তাহলে একবার হয়ে যাক জয় জগন্নাথ। এই জগন্নাথ ধাম খোলার সময়সূচি আপনাদের একটু বলে দিই। সকাল মন্দিরের একদম গর্ভগৃহতে প্রবেশ করতে চলেছি। So guys, good morning, good morning from Digha. Welcome my God is great blog চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ দু হাজার পঁচিশের পয়লা মে, আর আজ কিন্তু সাধারণ মানুষের জন্যে খুলে দেওয়া হয়েছে এই জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বার। আর আজকে কিন্তু সবাই মন্দিরের ভেতরে প্রবেশ করছে এবং সবাই যে যার নিজের মোবাইল নিয়েই কিন্তু প্রবেশ করতে পারছে। জানি না আগামী দিনগুলোর জন্যে কি ধার্য করা হচ্ছে, তবে আজকে সেকেন্ড দিন মোবাইল নিয়ে কিন্তু সবাই প্রবেশ করেছে এবং সবাই কিন্তু এই সুন্দর মন্দিরের ভিডিওগ্রাফি করছে, ফটো তুলছেন। কিন্তু আগামী দিন থেকে হয়তো এটা বন্ধ হয়ে যেতে পারে, জানা নেই। তবে সবে উদ্বোধন যেহেতু হয়েছে সেই জন্যে কিন্তু এই সুযোগ সুবিধাটা আজকের দিনে যারা এসছে তারা কিন্তু পাচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন যে এই মন্দিরের অভ্যন্তরের সৌন্দর্য কতটা সুন্দর করে নির্মাণ করা হয়েছে। তো বন্ধুরা, এখন আপনাদের একদম মন্দিরের মূল গর্ভগৃহের অভ্যন্তরে গিয়ে আপনাদের দেখাবো কতটা সুন্দর কারুকার্য দ্বারা নির্মাণ করা হয়েছে এই নবনির্মিত দীঘার সুন্দর জগন্নাথ মন্দির। বন্ধুরা, দীঘার এই জগন্নাথ মন্দিরের স্থাপত্যশৈলী প্রায় বেশিরভাগটাই পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণেই নির্মাণ করা হয়েছে এবং পুরীর জগন্নাথ মন্দিরে যেমন রয়েছে চারটি প্রবেশদ্বার, ঠিক তেমনই দীঘার এই জগন্নাথ মন্দিরেও রয়েছে চারটি প্রবেশদ্বার। যেমন পূর্বেই রয়েছে সিংহদ্বার এবং সিংহদুয়ারের প্রবেশের মুখেই রয়েছে আটত্রিশ ফুট লম্বা আঠেরোমুখী এক অনুস্তম্ভ। সিংহদ্বারের এক পাশে অর্থাৎ উত্তরে রয়েছে হস্তিদ্বার এবং দক্ষিণে রয়েছে ব্যাঘ্রদ্বার ও পশ্চিমে রয়েছে অশ্বদ্বার। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এর ভেতরে মোট পাঁচটি মন্দির কেন? হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরের মূল পাঁচটি কক্ষ রয়েছে। একটি লক্ষ্মী মন্দির, তারপরে ভোগ মন্দির এবং তারপর নাট মন্দির ও জগমোহন মন্দির এবং সর্বশেষে রয়েছে মূল গর্ভগৃহ, যার অভ্যন্তরে বিরাজমান জগন্নাথ দেব এবং সঙ্গে তার ভ্রাতা বলভদ্র এবং বোন সুভদ্রা।
বন্ধুরা, অবশেষে এই দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের অভ্যন্তরে কিন্তু প্রবেশ করতে চলেছি। মন্দিরের সেকেন্ড কক্ষতে প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন এরকম বিষ্ণু নারায়ণ সর্পের ওপরে বিরাজ করছেন। আমরা আস্তে আস্তে কিন্তু মন্দিরের একদম গর্ভগৃহতে প্রবেশ করতে চলেছি। আমরা চলে এসেছি একদম মূল মন্দিরের আগের কক্ষে। বন্ধুরা, এই গর্ভগৃহের অভ্যন্তরে রয়েছে মার্বেল পাথরের তৈরি জগন্নাথ দেবের মূর্তি এবং আরেকটি রয়েছে দারুকাঠের মূর্তি, যেটি নিত্যদিন পূজিত হবে। বন্ধুরা, মনে রাখবেন, এই জগন্নাথ মন্দিরটি শুধু পশ্চিমবঙ্গের নয়, তথা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জগন্নাথ মন্দির, যা আমাদের বাংলার একটি অপূর্ব নিদর্শন হয়ে থাকবে ভূ ভারত জুড়ে সারাটি জীবন। মনে রাখবেন বন্ধুরা, রাজস্থানের বংশী পাহাড়ের লাল বেলে পাথরের তৈরি এই সুবিশাল জগন্নাথ মন্দির সমগ্র বাংলার এই প্রথম এক অপূর্ব নিদর্শন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন মূল গর্ভগৃহের একদম অভ্যন্তরে প্রবেশ করেছি। আর এই গর্ভগৃহতেই কিন্তু রয়েছেন শ্রী জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রাজি। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছন দিকটাই কিন্তু এই মূল গর্ভগৃহে বিরাজমান জগন্নাথ দেব। জয় জগন্নাথ।
কেমন লাগছে এই নবনির্মিত মন্দির দর্শন করে?
খুবই ভালো লাগছে।
কবে এসছেন আপনারা?
আমরা এখানে
এখনই আসলেন। আর আজকে প্রথম সকাল সকাল এসে আগে মন্দির দর্শন করলেন, দারুণ লাগছে।
দারুণ লাগছে।
কেমন লাগছে জগন্নাথ দেব দর্শন করে? কেমন লাগছে? চার দিন ধরে এসছেন, মানে সব প্রোগ্রামে একদম সাক্ষী রইলেন আপনারা। সবাই কত খুশি দেখুন। তাহলে একবার হয়ে যাক জয় জগন্নাথ। বলো বলো জয় জগন্নাথ।
कल कल तो मंदिर का उद्घाटन आज सुबह से ही छह बजे से तांता लगा हुआ, आप देख रहे हैं, लोग जा रहे हैं, जय जगन्नाथ बोल रहे हैं। तो वीडियो मोबाइल में आपको समझ में नहीं आएगा कि कितना भव्य है, कितना बड़ा है। नहीं, भगवान का काफी प्रसाद निकल रहा है, हम लोग डिस्ट्रीब्यूट कर रहे हैं, लेकिन वो बहुत जल्दी समाप्त हो रहा है क्योंकि लोगों की संख्या इतनी है। करते हैं कि जल्दी ही ये व्यवस्था हो जाए जाएगी कि सभी लोग प्रसाद पाएं।
তো বন্ধুরা, এই জগন্নাথ ধাম খোলার সময়সূচি আপনাদের একটু বলে দিই। সকাল ছটার সময় কিন্তু এই মন্দিরের দ্বার খোলা হবে এবং রাত আটটার সময় এই মন্দিরের দ্বার বন্ধ করা হবে। আপাতত এই ইনফরমেশান দেওয়া হলো আমাকে। আগামী দিন কীরকম কী নিয়ম চেঞ্জ হবে সেটা আগে থেকে এখনই বলা যাচ্ছে না, তবে এই টাইমিং এখন আমি জানতে পারলাম, তাই আপনাদেরকে জানালাম। তো বন্ধুরা, কেমন লাগলো এই দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির দর্শন করে? অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখুন, বহু তর্ক বিতর্ক তো রয়েই যাবে সারা জীবন, কিন্তু সবার শেষে জগন্নাথ দেব আর এই জগন্নাথ মন্দির, এটা কিন্তু যুগ যুগ ধরে রয়েই যাবে আমাদের এই পশ্চিম বাংলার বুকে। তো যাই হোক, তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটার নিচে একটি বড় করে লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।